ভাতিজা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি চাচা।
কি অবস্থা ব্যবসা বাণিজ্যের?
এই তো আলহামদুলিল্লাহ।
আগের গরুগুলো তো বিক্রি হয়ে গেছে নাকি?
হ্যাঁ, আগের গরুগুলা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, আজকে তো সব নতুন কালেকশন দেখাবো।
হ্যাঁ, আজকে নতুন কালেকশন।
কয়টা দেখাবো দর্শকদের?
আজকে 5টা দেখাবো।
5 পিস, ছোট বড় মিলাই তো থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ছোট বড় মিলাই থাকবে।
দর্শক ভাইরা আসবে সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, যাচাই বাছাই করে নেবে। 10টা খামার দেখবে, দেখে আমার থেকে নিতে হবে। আমার থেকে নিতে হবে তার কোনো মানে নাই।
আচ্ছা, আপনার এই জাতের গরু আরও 10 জায়গায় সে মিলাবে।
হ্যাঁ, মিলায় দেখে নেবে।
আচ্ছা, যে কোনটার কেমন দাম কিংবা জাতমানটা কেমন, এ টু জেড দেখে শুনে মিলায় তারপরে নিবে।
হ্যাঁ হ্যাঁ, সব দেখে নেবে। হ্যাঁ,
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে খামারের ঠিকানাটা দিয়ে দিবেন একটু।
পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পাশেই।
জি, বাড়ি খামার একই সাথে।
হ্যাঁ, বাড়ির খামার একই সাথে।
আচ্ছা ভাতিজা, আমরা দেরি করতে চাচ্ছি না, চলো এক এক করে গরুগুলো দেখাই। মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার 1-এ খুবই চমৎকার কোয়ালিটিফুল একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি। কি জাতের বাচ্চা এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা, নতুন কালেকশন।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
ভাতিজা, আগের কালেকশন তো নাই,
হ্যাঁ, না, আগের কালেকশন বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে না?
হ্যাঁ
আচ্ছা, এমন প্রত্যেক সপ্তাহে এমন বিক্রি হয়ে যায়।
হ্যাঁ, বিক্রি হয়ে যায়, আমার গরু থাকে না তো।
আচ্ছা, চামড়াটা একটু টান দিয়ে দেখো,
এই আমরা একবার পাতলা, এই যে রসুনের চোষা, যেখানে টানবো।
সারা বডিতে না একই রকম হবে।
হ্যাঁ, এই যে। হ্যাঁ, একই রকম।
তবে আগের গরুগুলো চেয়ে এই গরুগুলো মানে বড়,
হ্যাঁ, এগুলা বড় বড় আছে, ছোটও আছে।
ছোট আছে, আবার দুইটা দেখতে পাচ্ছি, দুইটা তিনটা ছোট আছে। যাই হোক, বর্তমান বয়স কেমন?
এটা বয়স আছে 16 থেকে 17 মাস।
16 মাস থেকে 17 মাস।
হ্যাঁ
মাশাআল্লাহ, বিগ বডির গরু দেখতে পাচ্ছেন। আসলে বড় গরু কিন্তু অনেক সময় ক্যামেরাতে ছোট লাগে।
হ্যাঁ, বড় গরু দিচ্ছি, এগুলা 26-এর জন্য রেডি।
রেডি।
হ্যাঁ,
আচ্ছা, আর পাগুলো তো অনেক মোটা মোটা মাশাআল্লাহ।
26-এ রেডি। হ্যাঁ, পাগুলো অনেক মোটা। এর মাথাটা কত সুন্দর, মাথাটা,
দর্শক, এই যে মাথাটা দেখতে পাচ্ছেন আপনারা।
মাথায় ওর উপরে একটা ঘোড়া বসা দেওয়া যাবে মাথার উপরে, এত সুন্দর মাজা।
আচ্ছা, এই যে মাজা দেখেন মাশাআল্লাহ, মাজাটা
মাজা ঘাড় কোনো দিকে কমতি নাই।
কোনো কমতি থাকবে না।
না।
সিরিয়াল নাম্বার 1 না?
হ্যাঁ,
এই যে মাজা থেকে দাঁড়া পর্যন্ত দর্শক দেখবেন, গলা গর্দান মাশাআল্লাহ, মাথার যেই শেপটা আসছে সেটাও খুবই চমৎকার। তো সিরিয়াল নাম্বার 1 ভাতে যে আমার কোনো ভাই নিলে কত দাম রাখবেন?
এটা লাগবে 1,07,000 টাকা।
1,07,000।
হ্যাঁ,
আচ্ছা, কথা কি বলা যাবে কিছু?
কিছু সম্মানীয় করবো।
সম্মাননা করে বিক্রি করবেন না? আচ্ছা, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 1 ছিল। তো চলো সিরিয়াল নাম্বার 2টা আমরা দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরি। মাশাআল্লাহ ভাতিজা, সিরিয়াল নাম্বার 2-এ তো বিগ বডির আরও একটা গরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটাও বিগ বডি, ওর থেকে উঁচা এটা।
এটা ওইটার চেয়ে বড়।
হ্যাঁ, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, কি জাতের গরু এটা? এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ,
বর্তমান বয়স কেমন হবে?
এটাও 16 থেকে 17 মাস।
16 থেকে 17 মাস।
হ্যাঁ, এই যে চামড়া একবারে রসুনের চুষা, যেখানে টান দিবি, যেখানে টান দিবি।
চামড়াটা একটু টান দাও দর্শক, এই যে দেখতে পাচ্ছেন চামড়া মাশাআল্লাহ খুবই চমৎকার রয়েছে দেখার মতো মাশাআল্লাহ। আবার পায়ের গিরাগুলো তো মোটা মোটা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, পায়ের গিরা অনেক মোটা, কোনোটার পা মানে চিকন নাই, সবই মোটা।
সব মোটা।
হ্যাঁ, মাজার উপরে মাজার শেপ টেপ অনেক সুন্দর, মানে যেগুলা 25 মণ লাগবে এগুলা সেই গরু।
মাশাআল্লাহ, সেই জাতের গরু মাশাআল্লাহ।
হ্যাঁ
সামনের দুটা পাও দেখতে পাচ্ছেন আপনারা, পিছনের দুটা পাও মাশাআল্লাহ খুবই চমৎকার রয়েছে দেখার মতো। মাজার শেপটাও তো খুবই চমৎকার আসছে।
হ্যাঁ, খুব চমৎকার গরু।
বাতে যায় গরুটা নিতে হলে আমার দর্শকদের কত টাকা দেওয়া লাগবে?
এটা 1,08,000 নেবো।
1,08,000।
হ্যাঁ, আর এই দুইটা যদি জোড়া ধরে নাই রাখবো হচ্ছে 2,07,000 টাকা।
জি, 2,07,000।
হ্যাঁ
আচ্ছা, জোড়া ধরে নিলে
হ্যাঁ, জোড়া ধরে, আর কাটি কাটে নিলে ওই দামি।
দর্শক, জোড়া ধরে নিলে আপনারা পাবেন হচ্ছে 2,07,000 টাকা। আচ্ছা, এখানে কি কিছু কম বেশি করা যাবে না? এটা একদম থাকবে।
এক হাজার টাকা কম বেশি করবো।
আচ্ছা, সম্মাননা স্বরূপ আর কি।
হ্যাঁ,
আচ্ছা, তো চলুন আমরা পরবর্তী গরুটা দেখাই। মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার 3-এ একটা গরু আনছেন, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ,
মাশাআল্লাহ, বর্তমান বয়স কেমন আছে গরুটার?
এটা বর্তমান বয়স হচ্ছে 12 থেকে 13 মাস।
12 মাস থেকে 13 মাস।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল আছে না? খাওয়া দাওয়া দেখবেন দর্শক মাশাআল্লাহ।
খাওয়া দাওয়া খাচ্ছে, এটা আমরা একবারে পাতলাই যে।
চামড়াটা একটু টান দিয়েন তো মাশাআল্লাহ, ফুল বডিটাই এমন থাকবে।
হ্যাঁ, ফুল বডিতে আমার গরুতে আমি ফুল বডিতে টানি দেখাই, আমি গলায় টানি দেখাই না, আমি হাড়ের উপর টানি দেখাই।
12 থেকে, আচ্ছা, গরুটার বয়স হবে হচ্ছে 12 থেকে 13 মাসের মধ্যে মাশাআল্লাহ।
হ্যাঁ,
খাওয়া দাওয়া সুস্থ সবল, পায়ের গিরাগুলো মোটা মোটা, অনেক মোটা মোটা। সামনের দুটা পাও দেখবেন, পিছনের দুটা পাও মাশাআল্লাহ চমৎকার রয়েছে দেখার মতো। তো ভাতিজা, সিরিয়াল নাম্বার 3 কত রাখবে দাম?
এটা 95,000 টাকা রাখবো।
95,000, লাখের 5,000 কম।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখানে তো কিছু সম্মাননা করবে নাকি?
হ্যাঁ, কিছু সম্মানীয় করবো, আমি এক দামে গরু বিক্রি করি না।
আচ্ছা, যাই হোক, কিছু কম বেশি করে কিন্তু দর্শক বিক্রি হবে। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 3 ছিল। তো চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার 4 থেকে দেখাই আমরা। মাশাআল্লাহ ভাতিজা, সিরিয়াল নাম্বার 4-এ একটা গরু আনছেন, কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা 12 থেকে 13 মাসই।
বয়স কেমন হবে গরুটার? 12 থেকে 13 মাস।
হ্যাঁ,
না কম হবে না এটা?
না কম হবে না, বেশি হবে তাও কম।
তো এটারও যদি 12 থেকে 13 মাস হয়, এটারও
এই একই, মানে উঁচু এটা একই।
ও আচ্ছা, মানে উচ্চতা এক হবে কিন্তু শরীরে একটু কাবু হবে মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ, কাবু এর মতন যদি একটু মোটা হইতো তাহলে এটা দেখার মতনই হইতো।
আচ্ছা, দেখার মতো, কিন্তু হাইট ওয়েটে একরকম, মানে সরি ওয়েট বাদ দিলাম, হাইটে একরকম।
হ্যাঁ, হাইট একই। হ্যাঁ, হাইট একরকম।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন দুইটা বাচ্চা হাইটে একই রকম। তবে এখানে কিন্তু আপনাদের একটা বোঝার বিষয় আছে, সেটা হচ্ছে এই বাচ্চাটা পরিপূর্ণ দুধ পেয়েছে, আর এটা তো পরিপূর্ণ মনে হয় দুধ পায়নি।
না, এটা পরিপূর্ণ দুধ পায় নাই।
এই একই কারণ দর্শক দেখতে পাচ্ছেন, বয়সেও এক, সাইজেও এক, শুধু গায়েতে আলাদা, গঠনে আলাদা। কারণ একটাই হচ্ছে মায়ের দুধ কম বেশি না?
হ্যাঁ,
আচ্ছা, যাই হোক দর্শক, এটাও দেখবেন 12 থেকে 13 মাসের একটা বাচ্চা মাশাআল্লাহ। পায়ের গিরাগুলো মোটা মোটা রয়েছে, পিছনের দুটা পাও, সামনের দুটা পাও। আমার কোনো ভাই নিলে কত রাখবেন?
এটা ফিক্সড দাম রাখবো 85,000।
আগেরটার চেয়ে 10,000 কম, মানে গ্রোথের উপরে দাম।
হ্যাঁ, এই কাবুর জন্যে
আচ্ছা আচ্ছা, গ্রোথের উপরে দাম না?
হ্যাঁ,
মাশাআল্লাহ। দর্শক দেখেন, এইসব বিষয় কিন্তু বুঝতে হবে। একই বয়সের বাচ্চা, এটার দাম হলো 95,000। সেম বয়সের বাচ্চা, সেম আপনার ওইটা হাইট আছে আর কি, সেটার দাম হচ্ছে 85,000।
খালি একটু কাবুর জন্য 85,000 রেট দিলাম।
গায়ে একটু কম, এই কারণে 85।
হ্যাঁ, আমার কিনাও কম, আমি রেটও দিলাম কম,
আর এটা কিনাও বেশি, রেটও বেশি।
এটা রেটও বেশি। হ্যাঁ, আমি যেভাবে কিনি সেভাবে রেট দিই।
এটা 95, 95, 85।
হ্যাঁ,
আচ্ছা চলুন আর একটা বাচ্চা আছে, ওইটা দেখাই। মাশাআল্লাহ, সর্বশেষ কালেকশন। কি জাতের গরু আজকে এটা?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের মধ্যে একটা সুন্দর একটা ষাঁড় বাচ্চা। আনুমানিক বয়সটা কেমন হবে?
এটা হচ্ছে 12 থেকে 11 এর ভিতরে, 11 মাস থেকে না 12 মাস।
মানে 12 মাস, 11 থেকে 12 মাস।
হ্যাঁ
আচ্ছা, এটা বয়সে অল্প আছে দর্শক, আগেরগুলো হচ্ছে মোটামুটি মাসখানেকের মতো ছোট হবে আর কি।
হ্যাঁ, ছোট হবে।
কালার প্রিন্টটা সুন্দর আসছে দেখার মতো, এবং পাও চারটা।
এগুলা তো বয়স দেওয়া যায় না, আমরা গৃহস্থর বাচ্চা নিয়ে আসি, মানে আনুমানিক হিসাবে আমরা বলি দিই বয়স।
আচ্ছা আচ্ছা, মানে একদম অ্যাকুরেট বয়স তো আপনারা দিতে পারবেন না।
না, এখনের বয়স আমরা দিতে পারবো না, এগুলো আমরা নিয়ে আসি, আমার ধারণার উপর বয়স দিই।
জি মাশাআল্লাহ, চামড়াটা একটু টান দিন বাচ্চাটা।
এই যে আমরা একবার পাতলাই,
তো আমার কোনো ভাই নিলে কত রাখবেন দাম?
এটা 85,000 রাখবো।
85।
হ্যাঁ,
কম বেশি করা যাবে কিছু?
কিছু সম্মানীয় করবো।
দর্শকদের উদ্দেশ্যে মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
019 75 17 62 35।
জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে না?
হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ আছে।
দর্শক ভাই যখনই যোগাযোগ করবে তখনই পাবে আপনাকে।
হ্যাঁ, 24 ঘন্টায় পাবে।
আচ্ছা ভাতিজা, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।